আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ক্লাসে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ হারুনুর রশিদ। বিশেষ করে তোমরা যারা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী এবং দুই হাজার তেইশ সালের এসএসসি এবং দাখিল পরীক্ষার্থী আছো তাদের জন্য আমি ধারাবাহিকভাবে বিভিন্ন বোর্ড প্রশ্নগুলো সমাধান করে দিচ্ছি এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। তারই ধারাবাহিকতায় আজকে গণিত বোর্ড প্রশ্ন যেগুলো আছে তাদের মধ্যে থেকে দাখিল পরীক্ষা দুই হাজার সতেরো এর সাত নম্বরে যে ত্রিকোণমিতির সমস্যাটি ছিল সেটা আজকে সমাধান করবো ইনশাআল্লাহ। সমাধান করার সময় যেহেতু তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস আছে সেদিকে বিশেষভাবে লক্ষ্য রাখছি। সংক্ষিপ্ত সিলেবাসের গুলাই এখন আপলোড করা হচ্ছে। তো দেখো, সাত নম্বরে এই ত্রিকোণমিতির প্রশ্নটা স্কুলের জন্য গুরুত্বপূর্ণ এবং মাদ্রাসার জন্য গুরুত্বপূর্ণ। স্কুল এবং মাদ্রাসার বইতে কোনো পার্থক্য নেই, শুধু প্রশ্নটা আলাদা আলাদা বোর্ড করে, তাছাড়া আর কোনো পার্থক্য নেই। পুরো বই এক এবং প্রশ্নের সিস্টেম এক, কোনো পার্থক্য নেই। সেজন্য এটা মাদ্রাসার স্টুডেন্টদের জন্য যেরকম গুরুত্বপূর্ণ, তোমরা যারা স্কুলে আছো তাদের জন্য সমানভাবেই গুরুত্বপূর্ণ। এখানে এক্স এবং ওয়াই এর মান দেওয়া আছে। দেখো, ক নম্বরে একটা অংশ, খ এবং গ, এখানে তিনটে অংশ আছে। এখন কতে বলছে দেখাও যে cosec theta equal to two by y minus x। তাহলে দেখো ওয়াই এবং এক্স এর মান আমরা এখানে বসাবো। তাহলে আমাদেরকে ক নম্বর সমস্যাটা সমাধান করার জন্য রাইট হ্যান্ড সাইড থেকে আমরা লেফট হ্যান্ড সাইড প্রমাণ করব। প্রথমে ক নম্বরে আমরা লিখব given x equal to cos theta minus sin theta, y equal to cos theta plus sin theta। তাহলে right hand side two by one y minus x, তো y মান আমরা বসাবো cos theta plus sin theta minus x এর পরিবর্তে cos theta plus sin theta minus cos theta x এর পরিবর্তে cos theta minus sin theta two by দেখো, এখন আমরা ব্র্যাকেটগুলো উঠাই দিব, cos theta plus sin theta minus cos theta minus minus হয়ে যাবে plus sin theta, তাহলে টু বাই, তবে minus cos theta plus cos theta চলে যাবে, বাকি থাকবে plus sin theta plus sin theta, অর্থাৎ two sin theta, two sin theta। তাহলে এই টু আর টু যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে থাকবে কি ওয়ান বাই সাইন থিটা, আর ওয়ান বাই সাইন থিটার সূত্র তোমরা এটা জানো cosec theta, cosec theta. তাহলে দেখো আমাদের লেফট হ্যান্ড সাইডে কিন্তু কি চেয়েছিল? Cosec theta. তাহলে আমাদের এই cosec theta কিন্তু বের হয়ে গেছে। এবার তোমরা লিখে দেবে সুতরাং left hand side equal to right hand side showed, এই কথাটা তোমরা অবশ্যই লিখে দিতে পারবে। এবার চলো আমরা খ নম্বরে যাই। খ নম্বরে বলছে x by y equal to root three minus one by root three plus one হলে থিটা এর মান নির্ণয় করতে হবে। কার মান নির্ণয় করতে হবে? থিটা এর মান নির্ণয় করতে হবে। থিটার মান যদি আমরা নির্ণয় করি তাহলে এই অংশগুলো আমাদের লাগবে খ নম্বরে। ক নম্বর সমস্যা আমাদের সমাধান হয়ে গেছে। খ নম্বর এখান থেকে আমরা থিটার মানটা বের করব। আর প্রদত্ত রাশি x by y root three minus one by root three plus one. X এর মান আমরা প্রথমে বসাবো। এক্স এর মান cos theta minus sin theta, y এর মান cos theta plus sin theta, root three minus one by root three plus one. এখন আমরা যেহেতু থিটার মান বের করব, এখানে দুইটা অনুপাত cos আবার sin। আমরা যদি থিটার মানটা বের করতে চাই তাহলে আমাদেরকে একটা অনুপাতে নিয়ে আসতে হবে, যে কোনো একটা। আমাদের যে ত্রিকোণমিতির ছয়টা অনুপাত আছে সেই ছয়টা অনুপাতের মধ্যে থেকে যে কোনো একটা অনুপাত আমাদেরকে নিয়ে আসতে হবে। সেই জন্য আমরা কী করবো? যোজন বিয়োজন করবো। কী করবো? যোজন বিয়োজন করবো। তাহলে যোজন বিয়োজন যদি আমরা করি, cos theta minus sin theta, নিচেও হবে cos theta minus sin theta, যোজন বিয়োজনের কারণে হবে প্লাস মাইনাস, আর এখানে হবে cos theta plus sin theta, অর্থাৎ এর নিচে যে লাইনটা ছিল cos theta plus sin theta উপরে যাবে, আবার এটাই নিচে মাইনাস হয়ে আসবে, cos theta minus a plus a minus sin theta।
আর এখানে ছিল রুট থ্রি মাইনাস ওয়ান, উপরেও হবে রুট থ্রি মাইনাস ওয়ান, নিচেও হবে যোজনের প্লাস বিয়োজনের মাইনাস, আর রুট থ্রি প্লাস ওয়ান একবার উপরে যাবে, আর এই রুট থ্রি প্লাস ওয়ান আবার কি আসবে, নিচে আসবে। তাহলে এই মাইনাসে প্লাসে হয়ে যাবে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস। এবার যে আমরা কী কী যোগ বিয়োগ করতে পারি, এই যে মাইনাস প্লাসের সাইন থিটা আর হলো মাইনাসের সাইন থিটা, এখানে মাইনাসের কস থিটা আর হচ্ছে প্লাসের কস থিটা, এখানে প্লাসের ওয়ান মাইনাস ওয়ান, আর এখানে হলো মাইনাস রুট থ্রি আর হলো প্লাস রুট থ্রি। এরকম কাটাকাটি করার কোনো প্রয়োজন নাই, তোমাদেরকে বোঝানোর জন্য জাস্ট কাটা হলো এখানে, তোমরা না কাটলেই ভালো। এবার আমরা এগুলো যোগ করবো, কী কী হয় দেখি। তাহলে এখানে কস থিটা কস থিটা মিলে হবে two cos theta, sine theta আর সাইন থিটা দুটো মাইনাসের, তাহলে হবে minus sine theta, minus two sine theta. আর এখানে দেখো রুট থ্রি রুট থ্রি যোগ করলে টু রুট থ্রি, আর মাইনাস ওয়ান মাইনাস ওয়ান যোগ করলে হবে মাইনাস টু। এখন আমরা উভয় পক্ষ থেকে টু টু এই টু টু ভাগ করে দিতে পারি, মাইনাস দিয়ে উভয় পক্ষকে গুণ করে দিলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। কস বাই সাইন মানে কি আমরা জানি, কস বাই সাইন মানে কি কট থিটা, আর এ পাশে সব কিছু বাদ দিলে কি যে শুধু রুট থ্রি থাকে। তাহলে এখন থিটার মান যেহেতু বের করতে হবে, আমাদেরকে বুঝতে হবে কট কত ডিগ্রির মান রুট থ্রি, কট কত ডিগ্রির মান রুট থ্রি। কট কেন? যেহেতু এখানে কট আছে, এখানে যদি সাইন থাকতো তাহলে আমরা বলতাম সাইন কত ডিগ্রি মান, এখানে যদি সেক থাকতো আমরা বলতাম সেক কত ডিগ্রি মান। অর্থাৎ বাম পাশে যে অনুপাতটা থাকবে আমাদের ডান পাশেও সেটাই লিখতে হবে। তাহলে বাম পাশে আছে কট, আমরা ডান পাশে লিখবো কট। তা আমরা জানি কট থার্টি ডিগ্রি মান রুট থ্রি, সুতরাং theta equal to thirty degree. তাহলে আমাদের প্রশ্নে কি বলছিল, থিটা এর মান নির্ণয় করো, তাহলে আমাদের মান নির্ণয়টা হয়ে গেল। তাহলে এর মাধ্যমে আমাদের খ নম্বর যে সমস্যাটা ছিল সেই সমস্যাটার সমাধান হয়ে গেল। এবার চলো আমরা গ নম্বর সমস্যাটা সমাধান করি। গ নম্বর প্রশ্নে বলছে প্রমাণ করে যে one by x minus one by y equal to two cosec theta by cot square theta minus one, এটা আমাদেরকে বলছে। তাহলে চলো প্রথমে আমরা লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করবো, এক্স ওয়াই এর মান লাগবে। গ নম্বর X equal to cos theta minus sin theta, y equal to cos theta plus sin theta. Left hand side one by x minus one by y, এটা হলো লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে, তোমাদের প্রশ্নে দেখবা। এখন আমরা কি করবো, এখানে মান বসাবো। X এর মান cos theta minus sin theta, y এর মান cos theta plus sin theta। এবার কি করবো, লসাগু করবো, লসাগু। তাহলে cos theta minus sin theta, cos theta plus sin theta। এখন আমরা লসাগুর বেলায় কি জানি, ভগ্নাংশের লসাগুতে হর দেয়া হরকে ভাগ করতে হবে এবং ভাগফল দ্বারা লবকে গুণ করতে হবে। তাহলে এই দুটো আমরা ভাগ করি, তাহলে থাকবে cos theta plus sin theta, আর ওয়ান গুণ করলে এটাই থাকবে। তাহলে cos theta plus sin theta, আবার cos theta plus sin theta দিয়ে দুটোকে ভাগ করলে প্লাসের দুটো চলে যাবে, মাইনাসের দুটো থাকবে। তাহলে cos theta, এই মাইনাসের কারণে মাইনাসে মাইনাসে এখানে প্লাস হয়ে যাবে, প্লাস sin theta. তাহলে এবার দেখা হয় যে মাইনাসের cos theta আর প্লাসের cos theta বাদ, তাহলে আমরা কি লিখতে পারবো, উপরে sin theta এবং sin theta যোগ করলে টু sin theta, আর নিচে দেখো এটা এ ধরো আর এটা বি ধরো, a plus b into a minus b, a plus b into a minus b। কার সূত্র তোমরা অবশ্যই জানো, এটা a plus b into a minus b, এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, a square minus b square. তাহলে cos হলো এ, তাহলে আমরা এখানে লিখব এ স্কোয়ার মাইনাস সাইন হলে ধরবো b, b square, a square minus b square. এখন তোমরা একটা বিষয় লক্ষ্য করো, আমাদের যেটা প্রমাণ করতে বলছে সেখানে বলছে নিচে আছে কট স্কোয়ার থিটা আর উপরে আছে টু কসেক থিটা। তাহলে সাইনকে কসেক বানাইতে হবে আর এখানে কি বানাইতে হবে, কট স্কোয়ার বানাইতে হবে। তো কটের সূত্র কি আমরা জানি, কট থিটা সমান হচ্ছে cos theta by sine theta, cos theta by sine theta. তাহলে এখানে যদি স্কোয়ার আছে তাহলে আমরা এখানে সাইন স্কোয়ার দিয়ে ভাগ করব। কি জন্য ভাগ করব? কট স্কোয়ার থিটা আনার জন্য, যেহেতু কটের সূত্র cos by sine.
তাহলে আমরা যদি এই কাজটা করতে চাই, শুধু তো আমরা এক জায়গায় ভাগ দিতে পারবো না, কাজগুলো তোমাকে এমনভাবে করতে হবে যেন সাপও মরে লাঠিও না ভাঙে, এইভাবে কাজ করতে হবে, অর্থাৎ মানের যেন কোনো পরিবর্তন না হয়। তো সেজন্য আমরা কি করব, আমরা এই জায়গাটা চিন্তা করেছি, কিন্তু ভাগ করার সময় আমরা লব এবং হর দুইটাকেই ভাগ করব। তাহলে উপরে আমি লিখব two sine theta by sine square theta, এই কস স্কোয়ার থিটার নিচেও লিখবো আমি সাইন স্কোয়ার থিটা, এই সাইন স্কোয়ার থিটার নিচেও আমি লিখব সাইন স্কোয়ার থিটা। তাহলে লব এবং হর সব জায়গাতে আমি সাইন স্কোয়ার থিটাতে ভাগ করে দিলাম। তাহলে এবার আমার রেজাল্টটা কি আসবে দেখো, উপরে টু ইন্টু সাইন দিয়ে সাইন স্কোয়ার থিটাকে ভাগ করলে আসবে ওয়ান বাই সাইন থিটা, আর কস বাই সাইনের পরিবর্তে আসবে cot square theta minus sine square দিয়ে সাইন স্কোয়ার দিয়ে ভাগ করলে আসবে কত ওয়ান। এরপর আমরা কি লিখতে পারবো টু, দেখো ওয়ান বাই সাইন থিটা মানে cosec theta, cosec theta, আর এখানে থাকবে cot square theta minus one. তাহলে এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলেছিল, এটা ছিল রাইট হ্যান্ড সাইড, এটা রাইট হ্যান্ড সাইডে ছিল। তাহলে এরই মাধ্যমে আমাদের দাখিল পরীক্ষা দুই হাজার সতেরো এর সাত নম্বরের যে সৃজনশীল প্রশ্নটি ছিল, সেই সৃজনশীল প্রশ্নের ক, খ এবং গ তিনটি প্রশ্নের সমাধান হয়ে গেল। আমরা পরবর্তী ক্লাসে অন্য একটি গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।